আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার একটি বৃহত্তর পেঁয়াজ রসুনের হাট পাবনা বনগ্রামে। আজকে 14 তারিখ শনিবার। আজকের বাজার কেমন চলছে সরাসরি পেঁয়াজ মার্কেট থেকে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, দেশে কিংবা প্রবাসে যারা যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি। দর্শক, এখানে আমরা কিছু কিং পেঁয়াজ, সে সাথে দেশি পেঁয়াজ, বিশেষ করে আপনারা জানেন যে পাবনায় দেশি পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশের চাহিদা সম্পূর্ণ। আমরা এখানে যে আড়তদার ভাই রয়েছে, মরি ভাই রয়েছে, তার সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভাই ঈদের ছুটি কি শেষ?
হ্যাঁ, ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আচ্ছা ভাই, আমরা কোন হাটে আছি আজকে, কি বার, কোন আড়ত?
এটা বনগ্রাম হাট মা ভাগ্নে আড়ত।
মা ভাগ্নে আড়ত। আজকে পেঁয়াজের আমদানি কেমন ভাই?
পেঁয়াজের আমদানি ভালো, ভালো আমদানি।
মোটামুটি ভালো না?
হ্যাঁ, ভালো আমদানি, খুব ভালো আমদানি।
ভালো না? আজকে আমরা দেখতে পাচ্ছি কিংস পেঁয়াজ, এটাগুলো কিং না ভাই?
কিং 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 কিনা হলো 1700 থেকে 1800, 1850 আছে, 1850 আছে।
কিং পেঁয়াজ কেমন দামে আজকে কেনা হলো? 1800, 1850। ভাই এই পেঁয়াজগুলো আবার ঢাকা,নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ পাঠাতে কেজিতে 5 টাকা খরচ, প্রতি কেজিতে 5 টাকা।
কেজিতে 5 টাকা খরচ, প্রতি কেজিতে 5 টাকা।
যদি কেউ এখানে এসে পেঁয়াজ কিনতে চায় সেক্ষেত্রে আপনারা কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
সুযোগ সুবিধা তার দেবো, এদের যেরকম খরচ নিচ্ছে এরকম খরচই নেবো, এবং সে যদি আসতে চায় তা কিনেও দেবো, কিনালেও দেবো। আর সে না আসলে ফোন দিলে পরে, ফোন নাম্বার দিয়ে দেয়, ফোন দিলে পরে কিনে দিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
খরচ একই, 5 টাকা বস্তা খরচ দেবে, কেজিতে খরচ যাবে 5 টাকা।
5 টাকা কেজিতে 5 টাকা খরচ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি পাবনা জেলার বেশ কয়েকটি হাটের মধ্যে এটি একটি উল্লেখযোগ্য হাট পাবনা বনগ্রাম। ভাই এইটা মনে হয় একটু কম দাম আছে না এই মালটা?
এটা কম দাম আছে, 1500, 1600, 1400।
এই মালটা না?
হ্যাঁ, এই মালটা কম আছে।
দর্শক, বিভিন্ন সাইজের মাল আপনাদের জানিয়ে রাখি, উত্তরবঙ্গের যে পেঁয়াজগুলো এগুলো দাম একটু কম থাকে।
হ্যাঁ হ্যাঁ
উত্তরবঙ্গের আপনার এই যে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ এই জেলায়।
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান আমি একটু জানতে চাচ্ছি যে বর্তমান সময়ে আপনাদের আড়তের মোকামের বাজার এবং হাটের বাজারের কি মিল রয়েছে নাকি?
মোটামুটি আছে, মানে লস হচ্ছে না আর কি। ঈদের পর মাল যাই যাচ্ছে, বেচা কিনাও হচ্ছে, লস নাই, লস হচ্ছে না।
মোটামুটি একটা অবস্থা চলতেছে।
এরা মোটামুটি ডাল ভাত খাওয়া চলে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে বস্তাগুলো আছে ভাই, এই বস্তাগুলোতে কত কেজি পেঁয়াজ যায়?
কোনো এই বস্তাতে পেঁয়াজ দাম 70, 68, 70 কেজি।
68-70 কেজি। এর থেকে তো বড় বস্তা মনে আছে 85।
এটা 80 কেজি, 85 কেজি বস্তা আছে।
এগুলা কত করে পিস বস্তার দাম?
এই বস্তা পিস হয় 20 টাকা, একই দাম, বস্তার দাম একই, ওই 70 কেজি বস্তা, 80 কেজি বস্তা একই দাম।
20 টাকা না? সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি জানছিলেন আমরা সরাসরি কথা বলছিলাম আড়তদার ভাইয়ের সঙ্গে। এবং ভাই আজকে দেশি যেটা পাবনার 1 নাম্বার, সেটার দাম কত? দেশি হাই কোয়ালিটি 1900, 1900-র উপরে কি আছেন? আচ্ছা, 1900 টাকা। দর্শক, কোয়ালিটি যে পেঁয়াজটা রয়েছে পাবনার দেশি যে পেঁয়াজটা রয়েছে সেই পেঁয়াজটা, আর এই পাবনার দেশি পেঁয়াজ, পাবনার কিং পেঁয়াজ, কুইন পেঁয়াজ, মেটাল পেঁয়াজ কিনতে আপনারা আজই চলে আসুন পাবনার আতাইকুলা, বনগ্রাম, চিনাখড়া, সুজানগর, কাশীনাথপুর, সাথিয়া, বেড়া এই সকল হাটে, পুষ্পপাড়া, ধুলাউড়ি। দর্শক, আজকে আছি আমরা বনগ্রাম হাট থেকে আপনাদের সঙ্গে আজকের বাজারে কিছু তথ্য জানিয়ে দিলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমরা তথ্য জানাই বিভিন্ন হাট থেকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, অপরকে।